শিমুল জানিয়ে দিয়েছে ডিভোর্স হলেও আপাতত সে পরাগের বাড়িতেই থাকবে। প্রাক্তন বউ থাকবে বর্তমানের সঙ্গে। কোর্টেও পরাগ যে ব্যবহার করলো তাতে তার উপর বেজায় চড়ছেন দর্শকেরা। ভরা আদালতেও শিমুলের চরিত্রের দিকে বারবার আঙুল তুলল সে। এখন পরাগের ভাবনায় শুধুই প্রিয়াঙ্কা, তাকে বিয়ে করার জন্য ছটপট করছে সে। কিন্তু প্রিয়াঙ্কার মা কি মেনে নেবে পরাগের বাড়িতে শিমুলের থাকাটা? কি মনে হচ্ছে আপনাদের, কি হতে পারে? আদৌ কি দ্বিতীয় বিয়ের স্বপ্ন পূরণ হবে পরাগের? এই মুহূর্তে কার কাছে কই মনের কথা দারুণ প্লট আর অভিনেতা অভিনেত্রীদের ভালো অভিনয়ের জন্য দারুণ জনপ্রিয়তা পাচ্ছে। আপনারা দেখেছেন কোনোদিনই শিমুলের সঙ্গে সুখের হয়নি সংসার পরাগের, আর তাই স্ত্রীকে ডিভোর্স দিয়ে নিজের স্টুডেন্টকে বিয়ে করতে চায় পরাগ। শিমুলের থেকে এই মুহূর্তে মিউচুয়াল ডিভোর্স চায় পরাগ। মধুবালা কি রাজি হবে পরাগের সাথে প্রিয়াঙ্কার বিয়ে দিতে? মধুবালা জানিয়ে দিয়েছে তার বড় বৌমা কিন্তু তাদের সঙ্গেই থাকবে। প্রিয়ার মা কি আদৌ মেনে নেবে শিমুলের এই বাড়িতে থাকাটা, নাকি বিয়ের স্বপ্ন জলাঞ্জলি হয়ে যাবে পরাগের? যে লাঞ্ছনা অপমান এতদিন সহ্য করতে হয়েছে তার কি কোনো বদলা নেবে না শিমুল? পরাগ, প্রিয়াঙ্কা, শিমুল, শতদ্রুর প্রেমের সমীকরণ তুলে ধরতেই এখন এই সিরিয়ালের টিআরপি বেড়েছে তরতর করে। অবশেষে ডিভোর্স হয়ে যাবে শিমুল ও পলাশের। আদালতে সবার সামনে কেঁদে ফেললেও পরাগ শিমুলের সঙ্গে সব রকম বন্ধন ছিন্ন করতে চায়। যদিও এ বিষয়ে অবাক হয় না শিমুল, কারণ শিমুল হাড়ে হাড়ে চেনে পরাগকে। ডিভোর্স পেয়ে পরাগ বেজায় খুশি। আর এই পর্ব প্রকাশ্যে আসার পর পরাগের উপর বেজায় চটেছেন নেটিজেনরাও। তারা জানান এরকম বর থাকলে কারোর আর শত্রুর প্রয়োজন হবে না। কিন্তু প্রিয়াঙ্কা তাকে তাড়া দিতে থাকে বিয়ের জন্য। পরাগ খানিকটা বিরক্ত হয়। এই মুহূর্তে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফের টানটান উত্তেজনায় ভরপুর পর্ব এসে হাজির। প্রতি গল্পের পটভূমি দেখে বেজায় আগ্রহ বাড়ছে দর্শকদের মনে। শিমুল পরাগের ডিভোর্স তো হয়ে গেল, এবার প্রেমিকা প্রিয়াঙ্কাকে কি বিয়ে করার সিদ্ধান্ত নেবে পরাগ? তার সঙ্গে তো অহরহ সময় কাটাচ্ছে, যদিও বিপাশা বলেই দিয়েছে আর কত নিচে নামবে পরাগ। এখন না বুঝলেও আর কয়েকদিন পর হাড়ে হাড়ে বুঝতে পারবে শিমুল কি ছিল। সত্যি কি পরাগ বুঝতে পারবে শিমুলের ভালোবাসা? পরাগ প্রিয়াঙ্কার বিয়ে কি খুব তাড়াতাড়ি হবে, না এর মধ্যে আবার কোনো টুইস্ট আসবে? বাপের বাড়িতে থাকাকালীন অবহেলার শিকার হয়েছিল শিমুল। এরপর বিয়ে হয়ে স্বামীর কাছে গিয়েও জুটেছে অত্যাচার ও অপমান। পরিবার ও শ্বশুরবাড়ি দুই দিকেই সাংসারিক অশান্তি দেখে ফেলেছে সে। এবার শিমুল কি করবে তা দেখতে মুখিয়ে রয়েছেন দর্শকরাও। Bureau report, cine Chakkar.